কলকাতা, আলো, সাহিত্য আর জীবনের শহর, কিন্তু তুমি কি জানো এই শহরের অন্ধকার দিক কতটা ভয়ঙ্কর? পুরনো ভগ্নপ্রায় বাড়ি, নীরব গলি, রহস্যময় কবরখানা আর শত বছরের অভিশপ্ত ছায়া আজও ঘুরে বেড়ায় এই শহরের বুক জুড়ে। অনেকেই বলে, শোভাবাজার রাজবাড়ি, ন্যাশনাল লাইব্রেরি কিংবা সাউথ পার্ক স্ট্রিট সিমেট্রির মতো জায়গায় রাত কাটানো মানে মৃত্যুর দাওয়াত। আজ আমি তোমাকে শোনাব কলকাতার সবচেয়ে ভয়ঙ্কর ভূতের গল্প, একটি কাহিনী যা শোনার পর হয়তো তোমারও রাতের জানালার বাইরে অদ্ভুত ছায়া দেখা দিতে পারে। কলকাতা শহরকে সবাই চেনে আলো, সাহিত্য, সংস্কৃতি আর খাবারের জন্য। কিন্তু আমি বিশ্বাস করি, এই শহরের একটা অন্ধকার দিক আছে, যা সাধারণ মানুষ চোখে দেখে না। তুমি কি কখনো গভীর রাতে উত্তর কলকাতার পুরনো বাড়িগুলো দেখেছ? ভগ্নপ্রায় জানালাগুলো দিয়ে হাওয়া ঢুকলে কেমন শোঁ শোঁ শব্দ হয়, ঠিক যেন কেউ ফিসফিস করছে। শোভাবাজার রাজবাড়ি শুধু রাজনীতি বা জমিদারি ইতিহাসেই নয়, ভৌতিক ঘটনাতেও কুখ্যাত। লোকেরা বলে, এই বাড়ির এক পুরনো দিকের ঘরে এক রানী নাকি আত্মহত্যা করেছিলেন। সেই থেকে ওই ঘরে রাতে অদ্ভুত শব্দ শোনা যায়, হাসি, কান্না, নাকি কারো খুন হওয়ার আর্তনাদ। কেউই ঠিক বলতে পারে না। আমার বন্ধু সৌমিক একদিন রাতে সাহস করে বলল, চল রাজবাড়ির ভেতরে ঢুকব, দেখি সত্যিই কিছু আছে কিনা। আমি তো ভয় পেয়ে গেলাম। বললাম, পাগল নাকি? ওখানে অনেকেই গিয়েছিল, কারো কারো অসুখ হয়েছে, কেউ নাকি ফেরেনি। কিন্তু কৌতূহল কি কম শক্তিশালী কিছু? শেষমেশ আমরা চারজন ঠিক করলাম, রাতে রাজবাড়ির ভেতরে ঢুকব। টর্চ, ক্যামেরা আর মোমবাতি নিয়ে আমরা ঢুকলাম অন্ধকার বাড়িটার গেটে। গেটটা ঠেলে ঢুকতেই অদ্ভুত একটা ঠান্ডা হাওয়া বয়ে গেল। সত্যি বলছি, মনে হচ্ছিল কেউ অদৃশ্য হয়ে আমাদের দিকে তাকিয়ে আছে। বাড়িটার ভেতরে ঢুকতেই শব্দ, টিপ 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 টিপ, যেন কারো পায়ের শব্দ মেঝেতে পড়ছে। কিন্তু আমরা তো চারজন ছাড়া আর কেউ নই। সৌমিক বলল, ভয় পাচ্ছিস না তো? এটা পুরনো বাড়ি, ইঁদুর চামচিকের শব্দ। কিন্তু আমি স্পষ্ট দেখলাম, সামনের করিডোরে একটা ছায়া দাঁড়িয়ে আছে। হাত লম্বা, মুখ অন্ধকার, চোখ জ্বলজ্বল করছে লাল রঙে। আমি টর্চটা ফেলেই দিলাম প্রায়, আর সাথে সাথেই ছায়াটা মিলিয়ে গেল। আমাদের মধ্যে রেশমি নামে একটা মেয়ে ছিল, সে কেঁদে ফেলল, আমি আর থাকব না এখানে, প্লিজ বেরিয়ে যাই। কিন্তু বেরোনোর পথ তখন যেন বন্ধ হয়ে গেছে। আমরা সাহস করে উপরে উঠলাম। ভাঙা সিঁড়ি, পায়ের নিচে কড়কড় শব্দ। হঠাৎ দেখি দরজার ফাঁক দিয়ে মোমবাতির আলো জ্বলছে। কে জ্বালালো? ঘরে ঢুকতেই দেখি এক পুরনো রানী সাজানো অবস্থায় বসে আছেন। মাথায় মুকুট, চোখে অদ্ভুত দৃষ্টি, ঠোঁটে অস্বাভাবিক হাসি। তিনি আসতে বললেন, তোরা এখানে কেন এসেছিস? তোদের রক্ত চাই। আমরা চিৎকার করে দৌড় দিলাম, কিন্তু দরজা তখন বন্ধ। ভেতরটা অন্ধকার, শুধু তার হাসির প্রতিধ্বনি। আমাদের ক্যামেরা হঠাৎ নিজে নিজেই চালু হয়ে গেল। স্ক্রিনে দেখা গেল, আমরা চারজন নই, বরং পাঁচজন দাঁড়িয়ে আছি।
পঞ্চম জন, সেই রানী। আমরা বুঝে গেলাম, এ বাড়ি থেকে জীবিত বেরোনো এত সহজ নয়। রানী নাকি এখনও তার অসমাপ্ত ক্রোধ নিয়ে বেঁচে আছেন। রেশমি মূর্ছা গেল। সৌমিক আর অভিজিৎ তাকে টেনে বের করার চেষ্টা করল। আমি পেছনে তাকালাম, রানীর ছায়া একদম আমাদের গায়ের ওপর। আমি চিৎকার করে বললাম, দরজা খুল, প্লিজ, আমাদের ছেড়ে দে। অবিশ্বাস্যভাবে দরজাটা খুলে গেল। আমরা দৌড়ে বেরিয়ে এলাম রাস্তায়। কিন্তু বেরোনোর আগে আমি একবার ঘুরে তাকালাম। জানালার ফাঁক দিয়ে দেখলাম, রানী হাসছে। তার ঠোঁট নড়ছে, তোরা আবার আসবি। পরের দিন আমরা সবাই অসুস্থ হয়ে পড়লাম। জ্বর, দুঃস্বপ্ন, রাতে রানীর হাসি শোনা। রেশমির অবস্থা সবচেয়ে খারাপ, সে আজও নাকি আয়নায় নিজের পেছনে সেই রানীকে দেখে। লোকেরা বলে, শোভাবাজার রাজবাড়ির সেই দিকের ঘরে যে যাবে, সে কোনো না কোনোভাবে অভিশপ্ত হবে। হয় মৃত্যু, নয় পাগলামি। আমি আজও ভয় কেঁপে উঠি যখন মনে পড়ে সেই রাতটা। তুমি যদি বিশ্বাস না করো, একবার নিজেই গিয়ে দেখো, তবে সাবধান। রানীর ছায়া এখনও অপেক্ষা করছে। সেই রাতের পর আমাদের চারজনের কারো জীবন আর আগের মতো থাকেনি। জানো, ভয় কখনো কখনো আমাদের শিরদাঁড়া অবশ করে দেয়, কিন্তু ভয়ের আসল ছাপ থাকে মনের ভেতর। রেশমি তখনও অদ্ভুত আচরণ করতে শুরু করল। হঠাৎ মাঝরাতে সে দরজার বাইরে তাকিয়ে বলে উঠত, ওখানে দাঁড়িয়ে আছে, তুমি দেখছ না? আমরা তো আঁতকে উঠি। সৌমিক চেঁচিয়ে ওঠে, কার কথা বলছিস? এখানে তো কেউ নেই। কিন্তু রেশমি বলতো, না, সে এসেছে, রানী এসেছে, আমার দিকে তাকিয়ে আছে। আমরা বুঝতে পারছিলাম না, এটা কি মানসিক অসুখ, না সত্যিই কিছু অদ্ভুত ব্যাপার ঘটছে। সৌমিকের মাথায় তখন অদ্ভুত একটা জেদ চেপে বসেছে। যদি সত্যিই কলকাতায় ভৌতিক উপস্থিতি থাকে, তবে আমরা একে একে খুঁজে বের করব। আমি তো বললাম, পাগল নাকি? একটা অভিশপ্ত রাজবাড়িই আমাদের শেষ করে দিচ্ছে। কিন্তু সৌমিকের জেদ ভাঙার নয়। সে বলল, চল, ন্যাশনাল লাইব্রেরি যাই। লোকেরা বলে, সেখানে রাত হলে অদ্ভুত আওয়াজ পাওয়া যায়, আর এক প্রহরীর মৃত্যু হয়েছিল রহস্যময়ভাবে। আমরা ভয় কাঁপলেও কৌতূহলের টানে গেলাম। রাত 12টার সময় বিশাল লাইব্রেরির করিডোর দিয়ে হাঁটছিলাম আমরা। চারদিকে হাজার হাজার বই, কিন্তু ভয়ঙ্কর নীরবতা। হঠাৎ পিছন থেকে কেমন শব্দ এলো, চাপা পড়ছে, চাপা পড়ছে। কে বলল? আমরা একে অপরের মুখের দিকে তাকালাম। কারো ঠোঁট নড়েনি। রেশমি তখন কেঁপে উঠে বলল, এখানে কেউ আছে, বইয়ের আলমারির আড়ালে দাঁড়িয়ে আছে। আমরা টর্চ ফেলতেই দেখলাম, সত্যিই একটা ছায়া দাঁড়িয়ে আছে আলমারির পাশে। ধীরে ধীরে আমাদের দিকে আসছে। ন্যাশনাল লাইব্রেরির ঘটনার পর আমরা শপথ করেছিলাম, আর কোনো ভুতুড়ে জায়গায় যাব না।
কিন্তু কৌতূহল আমাদের টেনে নিয়ে গেল সাউথ পার্ক স্ট্রিট সিমেট্রিতে। দিনে জায়গাটা শান্ত, পর্যটকরা আসে, কিন্তু রাতে একেবারে ভিন্ন জগৎ। মধ্যরাতের পর আমরা গিয়ে দাঁড়ালাম। চারদিকে শত শত পুরনো কবর, বাতাস যেন জমাট হয়ে আছে। হঠাৎই দূরে দেখতে পেলাম একটা মেয়ে কবরের পাশে বসে কাঁদছে। রেশমি বলল, ওই যে, তুমি দেখছ? আমরা ভয় কেঁপে উঠলাম। সত্যিই এক মেয়ে বসে কাঁদছে। আমরা কাছে যেতেই সে মুখ তুলে তাকালো, চোখ নেই, শুধু ফাঁকা অন্ধকার গর্ত। আমরা দৌড়ে পালালাম, কিন্তু যতই দৌড়াই, মনে হচ্ছিল কবরের ভেতর থেকে হাত বেরিয়ে আমাদের ধরে ফেলবে। সেই ঘটনার পর থেকে আমরা কেউ স্বাভাবিক ছিলাম না। রেশমি সবচেয়ে ভয়ানক অবস্থায় পৌঁছল। সে প্রায়ই চিৎকার করত রাতে, ওরা আমাকে ডাকছে, কবরের ভেতর থেকে ডাকছে। সৌমিক তখনও জেদ করে বলছিল, এটা মানসিক ব্যাপার, ভূত বলে কিছু নেই। কিন্তু অভিজিৎ হঠাৎ একদিন নিখোঁজ হয়ে গেল। তার ঘরে শুধু একটাই জিনিস পাওয়া গেল, একটা পুরনো মোমবাতি, আর দেয়ালে লেখা। আমি ফিরলাম তার কাছে। কার কাছে? রানীর কাছে, নাকি কবরের মেয়েটার কাছে? আমরা কোনো উত্তর পাইনি। এক রাতে রেশমি হঠাৎ হারিয়ে গেল। আমরা খুঁজতে খুঁজতে আবার শোভাবাজার রাজবাড়ির সামনে পৌঁছলাম। ভেতরে ঢুকতেই দেখি মোমবাতি জ্বলছে। রেশমি রানীর সাজে দাঁড়িয়ে আছে। তার ঠোঁটে সেই একই ভয়ঙ্কর হাসি। সে বলল, আমি এখন তারই অংশ, তোরা আর পালাতে পারবি না। আমরা ভয় পাথর হয়ে গেলাম। সৌমিক চিৎকার করে তার দিকে দৌড় দিল, কিন্তু মুহূর্তের মধ্যেই পুরো ঘর অন্ধকার হয়ে গেল। শুধু হাসির শব্দ আর ফিসফিসানি, তোরা কখনো মুক্তি পাবি না। আজও আমি বেঁচে আছি, কিন্তু অন্যরা নেই।